হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, কি কি বলতে চলেছি এবং কি দেখাতে চলেছি। তা আজ ক্ষেপিমা সাউন্ড কোথা কোথা ভাড়া যাচ্ছে সব দেখাবো এই ভিডিওর মাধ্যমেই, দেখতে থাকো বন্ধুরা। তা আজকে ষোলো মালটা এখনই এক জায়গা থেকে আসলো, এসি মালটা বেরিয়ে যাচ্ছে, পরস্পর সব ভাড়া আছে, সব ভিডিও আপডেট দেবো। তা মালটা এখন কোথায় যাচ্ছে সেটা বলছি, দেখাচ্ছি ভিডিও। আজ একটা তিরিশ মালও যাবে, কালকে যেটা এসছে, যেটা তোমার রায়না রায়না মেরাল থেকে এসছে কালকে, সেটা আজকে যাবে। কোথায় যাবে সেটা বলে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা না টেনে, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের ভিডিও সবচেয়ে আগে দেখতে পাবে। চলো বন্ধুরা দেখাচ্ছি কোথা কোথা মাল যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, দেখছো এই যে দেখছো ষোলো মালটা লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে খাজুরদহ গোড়াপ, শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। এখনই আসলো আমরুন গ্রাম থেকে, ভাতার আমরুন। এসি মালটা বেরোচ্ছে, চোং ফোং সব বাইরেই রাখা ছিল। তার একটা তিরিশে বেরোবো, সেটাও দেখাবো, দেখতে থাকো। এখন ষোলোটা দেখাই। তা দেখছো এই যে খাজুরদহ গোড়াপগুলো, গোড়াপে বন্ধুরা সব মাল লোড করছে, দেখতে থাকো।
লিকটা মেরে দিল, লিকটা তোমার মারার ক্ষমতা ছিল না।
দেখতেই পাচ্ছ গাড়িতে লোড হচ্ছে মাল, মালপত্র বক্স ডিজি মেশিন সব লোড হয়ে গেছে, এবার বাঁধা চলছে, গোডাউনের সামনে লোড হচ্ছে, এই দেখছো, দেখতে থাকো বন্ধুরা। আর এইদিকে এই যে দেখছো একটা চারশো সাত চলে এসছে, এটা যাবে তিরিশ মালটা। তা সেটা কোথায় যাবে সেটা পরে বলছি, আগে ষোলো মালটা দেখাচ্ছি, দেখো এখন। চলো গোডাউনের ভেতরটা যাবো। এই যে দেখছো তিরিশের ডিজিটা আছে, ভেতরে একটা তিরিশই আছে, ওটা এখনই যাবে। এটা কালকে এসছে মেরাল থেকে, আর আজকে দুটো তিরিশ আসবে, একটা ছোটো বইনাল থেকে আর একটা করন্দা থেকে, এসি কালকে যাবে। কোথায় কোথায় যাবে সব বলবো, পরস্পর ভাড়া আছে, এ মাসে অনেক কোথায় ভাড়া আছে বন্ধুরা, সব ভিডিও আপডেট দেবো, দেখতে থাকবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই দেখছো তিরিশটা রাখা আছে, এটা এখন বেরিয়ে যাবে। তো আবার একবার বলে দিচ্ছি, এটা ভাড়া যাচ্ছে খাজুরদহ গুড়াপ শ্মশানকালী পুজো উপলক্ষে, এটা ষোলোর মাল, এরপরেতে যাবে তিরিশ মাল।
এই দেখলে বক্সের চ্যানেল উঠলো, এটা পরস্পর সব উঠে যাবে।
চ্যানেল দুটো চ্যানেল দুটো এখানে দিয়ে
দেখছো বন্ধুরা, মাল লোড কমপ্লিট হয়ে গেছে, এখনই চলে যাবে। আর একবার শেষবারের মতো বলে দিচ্ছি, এটা যাচ্ছে খাজুরদহ গুরাপ থানা, শ্মশানকালী পুজো উপলক্ষে।
হ্যাঁ নেই হবে না। ড্রাইভার ও ড্রাইভার, গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো,
এই যে দেখছো।
কোন দিকে যাবে গাড়ি তুলে রাখো, তুমি যেদিকে আসছো সেদিকে।
তো গাইস চলে এলাম পরের ভিডিওতে। দেখছো এটা তিরিশ মালটা লোড হচ্ছে, তা এটা ভাড়া যাচ্ছে সিনেট, সিনেট দাদপুর। এই দেখছো সিনেটে বন্ধুরা সব মাল লোড করছে। এই দেখছো শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে সিনেট দাদপুর। তা সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা ক্ষেপিমা সাউন্ড ভাড়া করেছো কিংবা করতে চাও, তাদের সবাইকে বলছি যে এই যে দেখছো চারশো সাত পিক আপ ভ্যান, এই গাড়ি ভাড়া করার চেষ্টা করবে। এই গাড়ি করলে খুব ভালো হয়, নাহলে দুশো সাতের বড় গাড়িটা করবে। কোনো রকম ইন্ট্রা ভি থার্টি যে ব্লু কালারের গাড়ি কিংবা অশোক লেল্যান্ডের ব্লু কালারের গাড়ি, ওই গাড়ি করার চেষ্টা করবে না। আর হাফ ডালা গাড়ি করবে না, যা করবে বড় গাড়ি এবং এরকম বড় গাড়ি। তো দেখো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো বন্ধুরা দেখাচ্ছি সবটা ভিডিওটা। তা মেশিনপত্র ডিজি বক্স সব লোড হয়ে গেছে, এবার চোখ নামাচ্ছে। চলো গোডাউনের ভেতরটা যাওয়া যায়। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা দেখাচ্ছি। এই যে দেখছো সিনেটে বন্ধুরা সব মাল লোড করছে এখন। এই যে র্যাক থেকে চোখ নামছে, এই যে দেখছো চোখ নামাচ্ছে আমাদের সেকেন্ড ভাই।
চলো গোডাউনের ভেতরটা দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গোডাউনের ভেতর পুরো ফাঁকাই আছে। তিনটে তিরিশ একটা ষোলো সবসময়ের জন্য বাইরে। এখন এই মাস, এর পরের মাস, তারপরের মাস পরস্পর সব ভাড়া আছে, দেখতেই পাচ্ছ। তা আজকে একটা মাল বাড়ি আসবে, সেটা ছোটো বৈনান থেকে, আরেকটা আসবে তোমার করন্দা থেকে। এসি কালকে বেরিয়ে যাবে। করন্দা থেকে যেটা আসবে সেটা যাবে গোবিন্দপুর, ধনিয়াখালী গোবিন্দপুর। আর যেটা ছোটো বৈনান থেকে আসবে সেটা যাবে বেত্রাগড় জামালপুর। তা সব ভিডিও আপডেট দেবো, দেখতে থাকো বন্ধুরা।
এই।